মুখ্যমন্ত্রী নিজেই দাবি করেছিলেন তার অগোচরে বিভিন্ন কৌশলে হ্যাপিয়েস্ট আওয়ারকে দেওয়া হয়েছিল বারের লাইসেন্স। কিভাবে তারা লাইসেন্স পেয়েছে এ ব্যাপারে তদন্ত হবে। রাজ্যের সুস্থ সংস্কৃতি প্রেমীদের প্রবল চাপের মুখে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্যের পরেই আবগারি দপ্তর থেকে হ্যাপিয়েস্ট আওয়ারকে শোকজ করা হয়, কেন তাদের লাইসেন্স বাতিল হবে না সেই বিষয়টিকে সামনে রেখে। কিন্তু প্রশাসনিক নির্দেশের পরেও নির্দিষ্ট 3 দিনের মধ্যে হ্যাপিয়েস্ট আওয়ার কর্তৃপক্ষ শোকজের জবাব না দেওয়ায় মঙ্গলবার তাদের বারের লাইসেন্স বাতিল করা হয়েছে। প্রসঙ্গত, 6 সেপ্টেম্বর উদ্বোধনের রাতেই প্রশাসনিক নিয়ম লঙ্ঘন করে হ্যাপিয়েস্ট আওয়ারের কর্ণধার গৌতম দেবনাথ সরকার প্রদত্ত বার কাম রেস্টুরেন্টের লাইসেন্সকে অপব্যবহার করে হ্যাপিয়েস্ট আওয়ারকে এক প্রকার নাইট ক্লাবে পরিণত করেন। গভীর রাত পর্যন্ত এবারে চলে মদের আসর এবং মদ বিক্রি, চলে অশ্লীল অঙ্গভঙ্গি সহ নাচ গান। বারের এই উদ্দাম বেলাল্লাপনার প্রভাব পড়ে রবীন্দ্র ভবন চত্বরে। উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয় রবীন্দ্র ভবন চত্বর এলাকায়। স্থানীয়দের কাছ থেকে অভিযোগ পেয়ে ছুটে যেতে হয়েছিল police প্রশাসনকে। 6 সেপ্টেম্বর এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটনার পর এ বিষয়ে দৈনিক সংগ্রাম পত্রিকায় হ্যাপিয়েস্ট আওয়ারের নাইট ক্লাব নিয়ে সমালোচনামূলক প্রতিবেদন পেশ হতেই গোটা রাজ্য জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। ঘটনার জেরে দৈনিক সংগ্রাম পত্রিকা দপ্তরে একের পর হুমকি ভরা ফোন আসতে শুরু করে। তবে চাপের কাছে মাথা নোয়ায়নি দৈনিক সংগ্রাম। ধারাবাহিকভাবে হ্যাপিয়েস্ট আওয়ারের একাধিক দুর্নীতি ও অনিয়ম রাজ্যবাসীর সামনে নিয়ে আসে দৈনিক সংগ্রাম। তারপরেই নড়েচড়ে বসে সচেতন নাগরিক মহল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।